আপু আস্ক করেছেন যে কি কি কেনা লাগবে। আমার মনে হয় আমরা প্রথমেই সবাই নিউ মমরা অনেক এক্সাইটেড থাকি যে কি কি কিনবো, কনফিউজড হয়ে যাই, কিন্তু অনেক কিছু কেনার প্রয়োজন নেই। প্রথমে বেবির জন্য আপনি কয়েকটা কাঁথা কিনতে পারেন অথবা বানাতে পারেন, সেগুলো ওয়াশ করে নেবেন। তারপর বাসায় নরম কাপড় থাকলে, ওড়না থাকলে ওগুলো আপনি ওয়াশ করে টুকরো টুকরো করে কাপড় বানাবেন ছোট ছোট। দেন বাবুর জন্য মশারি কিনবেন, ভালো একটা ব্র্যান্ডের ফিডার কিনবেন, ভালো একটা পাম্পিং মেশিন কিনবেন। পাম্পিং মেশিন আপনাকে অনেক হেল্প করবে মিল্ক ফ্লো বাড়াতে, দেন সেটা খুবই ভালো। আর তাছাড়া হচ্ছে ওয়াল ক্লথ, টুকিটাকি জিনিস কিনে বেসিক কিছু জিনিস নিয়ে আপনি শুরু করতে পারেন, কিন্তু প্রথমেই অনেক কিছু কেনার জন্য আমি সাজেস্ট করব না। আমার মনে হয় আমিও অনেক কিছু কিনে ফেলেছি যেগুলো এখনও ইউজ হয়নি। বেবি বড় হলে ওটার সাথে বেবির ডিমান্ড বুঝে কি কি লাগবে বুঝে আপনি তখন এইজ অনুযায়ী কিনবেন, সেটা ভালো হবে। প্রথম মান্থেই অনেক কিছু না কেনাই ভালো। তাছাড়া আমাদের বেবি হওয়ার পর সবসময় দেখবেন যে ফ্যামিলি থেকে অনেকে অনেক কিছু গিফট করে, তখন সব ডাবল ডাবল হয়ে যায়। সো যেগুলো একদমই নিডি সেগুলো কিনবেন, আর তারপর বেবির কি কি লাগবে প্রয়োজন অনুযায়ী মান্থলি আপনি কিনতে পারেন।